হ্যালো ভিউয়ার্স, আজকের স্টাডি ক্লাসে ক্লাস ফাইভ গণিত বইয়ের পেজ নম্বর চুরানব্বই থেকে নিরানব্বই পর্যন্ত ভগ্নাংশের যোগ বিয়োগ করব। তিনের ক, একের দুই যোগ একের চার যোগ একের আট। প্রথমে হরগুলোর লসাগু করব। দুই চার আটের লসাগু করব। দুই দিয়ে দুই এককে দুই, দুই দিয়ে চার, চার দুগুণে আট, আবার দুই দিয়ে যাবে, এক নেমে গেল, দুই এককে দুই, দুই দিয়ে চার। তাহলে লসাগু হচ্ছে দুই গুণিত দুই গুণিত দুই সমান আট। এবার এখানে এইভাবে একটা দাগ দেব, দাগ দিয়ে নিচে এই লসাগু আটটা লিখব। দুইয়ের সঙ্গে আট ভাগ, তাহলে চার দুই আট, তার সঙ্গে গুণ করব লব, যোগ চার দুইয়ে আট গুণ লব এক, যোগ আট একে আট গুণিত এক। তাহলে সমান সমান দিয়ে আট নিচে লিখব, চার গুণিত এক মানে চার এককে চার যোগ দুই এককে দুই যোগ এক এককে এক। তাহলে চার আর দুয়ে ছয় আর একে সাত, উত্তর হচ্ছে সাতের ছয়। নেক্সট আছে একের তিন যোগ দুইয়ের সাতাশ যোগ একের নয়। তাহলে হরগুলোর লসাগু করব, তিন সাতাশ আর নয়ের লসাগু তিন দিয়ে যাবে, তিন এককে তিন, তিন নয় সাতাশ, তিন তিনে নয়, আবার তিন দিয়ে যাবে, এক নেমে গেল, তিন তিনে নয়, তিন এককে তিন। তাহলে লসাগু হবে তিন গুণিত তিন গুণিত তিন সমান তিন তিনে নয়, তিন নয় সাতাশ। তাহলে সাতাশটা এরকমভাবে নিচে লিখব। তারপর তিন নয় সাতাশ, নয় গুণিত উপরের এক যোগ সাতাশ একে সাতাশ গুণিত লব দুই যোগ নয় তিনে সাতাশ গুণিত উপরের লব এক। তাহলে সাতাশ নিচে লিখব, নয় একে নয় যোগ দুই একে দুই যোগ তিন একে তিন।
সাতাশ নিচে লিখব, নয় আর দুইয়ে হচ্ছে এগারো, এগারো আর তিনে হচ্ছে চোদ্দো, এটা উত্তর। এরপর গয়েরটা একের চার, একের আট আর দুইয়ের ষোলো। তাহলে চার, আট আর ষোলো লসাগু করব, চার দিয়ে যাবে, চার একে চার, চার দুই আট, আট দুয়ে চারে চারে ষোলো, আবার দুই দিয়ে যাবে, এক নেমে গেল, দুই একে দুই, দুই দিয়ে চার। তাহলে লসাগু হচ্ছে চার গুণিত দুই গুণিত দুই, চার দুই আট, আট দুগুণে ষোলো। সিমিলারলি একইভাবে লিখব নিচে ষোলো, চারে চারে ষোলো গুণিত উপরের এক যোগ আট দুয়ে ষোলো গুণিত উপরের এক যোগ ষোলো একে ষোলো গুণিত উপরের দুই, ষোলো, চার একে চার যোগ দুই একে দুই যোগ এক দুয়ে দুই, নিচে ষোলো লিখব, চার আর দুয়ে ছয়, ছয় আর দুয়ে আট, আট বাই ষোলো। এখানে একটা কথা মনে রাখতে হবে, যেহেতু আমরা এর পূর্বেই ভগ্নাংশের লঘিষ্ঠকরণ শিখেছি, কাটাকাটি শিখেছি, সেই জন্য এই ভগ্নাংশটিকে ছোট করে দেবো। যেমন ধরো আট দিয়ে দুটোকেই কেটে দেবো, আট একে আট, আট দিয়ে ষোলো, তাহলে উত্তর হলো এক বাই দুই। তারপর ঘয়ের দাগে একের পাঁচ, দুইয়ের পনেরো এবং চারের পঁচিশ। তাহলে পাঁচ, পনেরো আর পঁচিশের লসাগু করব, পাঁচ দিয়ে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, আর যাবে না। তাহলে লসাগু হচ্ছে পাঁচ গুণিত তিন গুণিত পাঁচ সমান পাঁচ তিনে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর। সিমিলারলি আমরা একইভাবে নিচে পঁচাত্তর লিখব, লিখে পাঁচ পনেরো পঁচাত্তর গুণিত এক যোগ পনেরো পাঁচে পঁচাত্তর গুণিত দুই যোগ পঁচিশ তিনে পঁচাত্তর গুণিত লবের চার। তাহলে পনেরো দুগুণে হচ্ছে না পনেরো একে পনেরো যোগ পাঁচ দুগুণে দশ যোগ তিন চারে বারো, তাহলে পনেরো আর দশে হচ্ছে পঁচিশ, পঁচিশ আর বারো হচ্ছে সাঁইত্রিশ। এটা হচ্ছে উত্তর। এরপরে ভগ্নাংশের বিয়োগ আছে, পেজ নম্বর নিরানব্বই। সাতের পনেরো থেকে একের পাঁচ বিয়োগ করতে হবে। তাহলে এখানেও একইভাবে পনেরো আর পাঁচের লসাগু করে নেব। পাঁচ তিনে পনেরো, পাঁচ একে পাঁচ, তাহলে লসাগু হবে পাঁচ গুণিত তিন সমান পনেরো। পনেরো হরে লিখব পনেরো একে পনেরো গুণিত লবের সাত বিয়োগ পাঁচ তিনে পনেরো গুণিত এক, পনেরো সাত একে সাত বিয়োগ তিন একে তিন, তাহলে সাতের থেকে তিন গেলে চার, এটা হচ্ছে উত্তর। নেক্সট আছে তিনের সাত থেকে পাঁচের চোদ্দ বিয়োগ করতে হবে। তাহলে সাত আর চোদ্দোর লসাগু সাত একে সাত, সাত দুয়ে চোদ্দো, তাহলে লসাগু হবে সাত গুণিত দুই সমান চোদ্দো। একইভাবে আমরা লিখব হরের ঘরে চোদ্দো, সাত দুয়ে চোদ্দো গুণিত তিন বিয়োগ চোদ্দো একে চোদ্দো গুণিত পাঁচ, দুই তিনে ছয় বিয়োগ পাঁচ একে পাঁচ, তাহলে চোদ্দো নিচে আর ছয়ের থেকে পাঁচ গেলে এক, তাহলে একে চোদ্দো উত্তর। গয়ের দাগের তিনের সাত বিয়োগ তিনের আট, একইভাবে সাত ও আটের লসাগু করব। যেহেতু সাত আর আট হচ্ছে মৌলিক সংখ্যা, তাই এদের লসাগু হচ্ছে এদের গুণফল হবে সাত গুণিত আট সমান সাত আটটে ছাপ্পান্ন। তাহলে নিচে ছাপ্পান্ন লিখব, সাত আটে ছাপ্পান্ন গুণিত তিন বিয়োগ আট সাতে ছাপ্পান্ন বিয়োগ গুণিত তিন, আট তিনে চব্বিশ বিয়োগ সাত তিনে একুশ, চব্বিশ থেকে একুশ গেলে তিন, এটাই উত্তর। তারপর ঘয়ের দাগে তেরোর আঠেরো বিয়োগ পাঁচের সাতাশ, তাহলে আঠেরো আর সাতাশের লসাগু করব, নয় দিয়ে দিই, নয় দুগুণে আঠেরো, তিন নয় সাতাশ, তাহলে লসাগু হচ্ছে নয় গুণিত দুই গুণিত তিন, তাহলে নয় দুগুণে আঠেরো, তিন আঠেরো চুয়ান্ন, তাহলে চুয়ান্ন নিচে লিখব, আঠেরো তিনে চুয়ান্ন গুণিত উপরের তেরো বিয়োগ সাতাশ দুগুণে চুয়ান্ন গুণিত উপরের পাঁচ, তাহলে চুয়ান্ন লিখে নেব নিচে, তিন তেরো উনচল্লিশ বিয়োগ পাঁচ দুগুণে দশ, তাহলে উনচল্লিশ থেকে দশ গেলে উনত্রিশ, এটাই উত্তর। এরপর উঙর দাগের ছয়ের কুড়ি বিয়োগ সাতের তিরিশ, তাহলে কুড়ি আর তিরিশের লসাগু করব, একবারে দশ দিয়েই দিয়ে দিচ্ছি, দশ দুয়ে কুড়ি, দশ তিনে তিরিশ, তাহলে লসাগু হচ্ছে দশ গুণিত দুই গুণিত তিন, তাহলে দশ দুগুণে কুড়ি, তিন কুড়ি ষাট, নিচে ষাট লিখব, কুড়ি তিনে ষাট গুণিত ছয় বিয়োগ তিরিশ দুগুণে ষাট গুণিত এই সাত, তাহলে ষাট লিখলাম নিচে, তিন দুগুণে ছয়, ছয় তিনে আঠেরো বিয়োগ সাত দুগুণে চোদ্দো, আঠেরো থেকে চোদ্দো গেলে হচ্ছে চার। এখানেও আমরা চার বাই ষাট পেলাম, এই চার বাই ষাটকে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করব, অর্থাৎ চার দিয়ে কেটে দেবো, চার এককে চার, চার পনেরো ষাট, তাহলে উত্তর হলো একের পনেরো, এটা উত্তর। এরপর তিনের দাগের সিরাজ বাগানের ছয়ের সতেরো অংশ ফুলের চারাগাছ লাগিয়েছে, মনিকা তিনের চুয়াত্তর অংশ ফুলের চারাগাছ লাগিয়েছে, কে কত বেশি অংশ ফুলের চারাগাছ লাগিয়েছে? এখানে কে বেশি অংশে চারাগাছ লাগিয়েছে সেটা আমরা এইখান থেকে বুঝতে পারছি না, তাই প্রথমে কোনটা বড় কোনটা ছোট সেইটা আগে বের করতে হবে, তারপর বড়টা থেকে ছোটটা বিয়োগ করব।
তাহলে সিরাজের অংশ হচ্ছে ছয়ের সতেরো, মনিকার অংশ হচ্ছে তিনের চৌত্রিশ। তাহলে সতেরো আর চৌত্রিশের লসাগু করব সতেরো দিয়ে, সতেরো একে সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ। তাহলে লসাগু হবে সতেরো গুণিত দুই সমান হচ্ছে চৌত্রিশ। এখন এই ভগ্নাংশটির সঙ্গে কত গুণ করলে দুটি ভগ্নাংশের হর চৌত্রিশ হবে? তাহলে আমি চৌত্রিশ লিখে নিলাম। তাহলে সতেরোর সঙ্গে দুই গুণ করলে চৌত্রিশ হবে, তাহলে আমি উপরে নিচে দুই দিয়ে গুণ করব। তাহলে সতেরো দুগুণে চৌত্রিশ, ছয় দুগুণে বারো। এখানেও সতেরোর সঙ্গে এক গুণ করলে চৌত্রিশ, চৌত্রিশের সঙ্গে এক গুণ করলে চৌত্রিশ হবে, তাহলে উপরে নিচে এক দিয়ে গুণ করলাম, তাহলে চৌত্রিশ এককে চৌত্রিশ, তিন এককে তিন। এই ভগ্নাংশ দুটির সিরাজের যে অংশ তার লব হচ্ছে বারো, অর্থাৎ আমরা বলে নিতে পারি যে সিরাজ যে কাজটা করেছে সেটা হচ্ছে বেশি কাজ করেছে, সিরাজ বেশি অংশে ফুলের চারা গাছ লাগিয়েছে। এইবার সিরাজ কতটা বেশি লাগিয়েছে না সিরাজের অংশ থেকে যদি মনিকার অংশ বিয়োগ করে দিই তাহলেই উত্তরটা বেরিয়ে যাবে। তাহলে বারোর চৌত্রিশ বিয়োগ তিনের চৌত্রিশ সমান চৌত্রিশ নিচে বারো বিয়োগ তিন সমান হচ্ছে নয় বাই চৌত্রিশ। তাহলে সিরাজ বেশি অংশে ফুলের চারা গাছ লাগিয়েছে, কতটা বেশি অংশে লাগিয়েছে না এতটা বেশি অংশে চারা গাছ লাগিয়েছে। তাহলে এইভাবে উত্তরে লিখব সিরাজ নয়ের চৌত্রিশ অংশে বেশি চারা গাছ লাগিয়েছে। এরপরে চার নম্বরে আছে পাড়ার রাস্তা মেরামত হচ্ছে প্রথম দিনে পাঁচের বারো অংশ ও দ্বিতীয় দিনে সাতের আঠেরো অংশ মেরামত হয়েছে, কোন দিনে কত বেশি অংশ মেরামত হয়েছে? এখানেও আমরা বুঝতে পারছি না যে কোন দিনে অ্যাকচুয়ালি কাজটা বেশি হয়েছে, তাই আগে এই ভগ্নাংশ ভগ্নাংশ দুটির মধ্যে ছোট বড় কোনটা সেটা আগে বের করে নিতে হবে। তাহলে প্রথম দিন হচ্ছে পাঁচের বারো অংশ, দ্বিতীয় দিন হচ্ছে সাতের আঠেরো অংশ। তাহলে বারো আর আঠেরো লসাগু যদি করি ছয় দিয়ে দেবো, ছয় দুইয়ে বারো, ছয় তিনে আঠেরো, তাহলে লসাগু হবে ছয় গুণিত দুই গুণিত তিন সমান ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ। এখানেও আমরা লব হরের সঙ্গে এমন কিছু গুণ করব যার ফলে দুটি ভগ্নাংশেরই হর হয় ছত্রিশ।
তাহলে বারোর সঙ্গে তিন গুণ করলে ছত্রিশ হয়, তাহলে তিন বাই তিন দিয়ে গুণ করব, তাহলে তিন বারো ছত্রিশ, তিন পাঁচে পনেরো। এখানে আঠেরোর সঙ্গে দুই গুণ করলে ছত্রিশ হয়, তাহলে উপরে নিচে দুই দুই বাই দুই দিয়ে গুণ করে দেবো, তাহলে সাত দুগুণে চোদ্দো। এই ভগ্নাংশ দুটির পনেরোর ছত্রিশ আর চোদ্দোর ছত্রিশ, এখানে পনেরোর ছত্রিশ হচ্ছে বড়, তাই আমরা বলতে পারি যে প্রথম দিনে বেশি কাজ হয়েছে। এবার প্রথম দিনে কতটা বেশি কাজ হয়েছে না পনেরো ছত্রিশ থেকে চোদ্দো ছত্রিশ বিয়োগ করলে বোঝা যাবে। পনেরো বিয়োগ চোদ্দো সমান হচ্ছে পনেরো থেকে চোদ্দো গেলে এক, তাহলে ছত্রিশ, এত অংশ কাজ বেশি হয়েছে। তাহলে উত্তরটা লিখব, প্রথম দিনে একের ছত্রিশ অংশ বেশি মেরামতি হয়েছে। এরপর পাঁচের অঙ্কটা, মিহির বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় সাতের আট অংশ বাসে, একের বারো অংশ সাইকেলে গেল। মিহির বাকি অংশ পথ হেঁটে গেল। তাহলে মিহির মোট কত অংশ বাসে ও সাইকেলে গেল, কত অংশ হেঁটে গেল? এখানে মিহির বাসে গেছে হচ্ছে এত অংশ আর সাইকেলে গেছে এত অংশ। তাহলে বাসে আর সাইকেলে কতটা গেছে না এই দুটো ভগ্নাংশে যোগ করলে বেরিয়ে যাবে। তারপরে বলেছে কত অংশ হেঁটে গেল। এখানে আমরা যদি মোট দূরত্বটা ধরে নিতে পারি, তাহলে মোট দূরত্ব থেকে এই বাসে আর সাইকেলে যেটা গেছে সেটা বিয়োগ করলেই উত্তর বেরিয়ে আসবে। তাহলে মিহির বাসে গেছে সাতের আট অংশ, সাইকেলে গেছে একের বারো অংশ। এই দুটো আমরা যোগ করব, সাতের আট যোগ একের বারো। তাহলে আট আর বারোর লসাগু করব, চার দিয়ে দেখি, চার দুগুণে আট, চার তিনে বারো। তাহলে লসাগু হচ্ছে চার গুণিত দুই গুণিত তিন সমান চার দুগুণে আট, তিন আটে চব্বিশ। ভগ্নাংশের যোগের নিয়ম চব্বিশ, আট তিনে চব্বিশ গুণিত এই সাত যোগ বারো দুইয়ে চব্বিশ গুণিত এই এক, তিন সাতে একুশ যোগ দুই একে দুই, এখানে হচ্ছে এক, তিন সাতে একুশ যোগ দুই একে দুই সমান হচ্ছে একুশ আর দুইয়ে হচ্ছে তেইশ, তেইশ বাই চব্বিশ অংশ। তাহলে বাসে ও সাইকেলে গেছে তেইশ বাই চব্বিশ অংশ।
এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যখন মোট দূরত্ব জানা থাকবে না তখন এইভাবে ধরে নিতে হবে যে ধরি সম্পূর্ণ দূরত্ব সমান হচ্ছে এক, তাহলে এক থেকে এই বাসে আর সাইকেলে গেছে সেটা বিয়োগ করলে বাকি অংশটা বেরিয়ে যাবে। তাহলে লিখব এক বিয়োগ তেইশ বাই চব্বিশ। আমরা একটাকে লিখতে পারি চব্বিশ বাই চব্বিশ বিয়োগ তেইশ বাই চব্বিশ, চব্বিশ এখানে চব্বিশ বিয়োগ তেইশ সমান হচ্ছে এক বাই চব্বিশ অংশ হচ্ছে সাইকেলে গেছে, সরি সাইকেলে নয়, এত অংশ পথ হেঁটে গেছে। তাহলে আমরা উত্তরে লিখব মিহির বাসে ও সাইকেলে গেছে তেইশের চব্বিশ অংশ এবং হেঁটে গেছে একের চব্বিশ অংশ পথ। এইভাবে আমরা প্রশ্নের সমাধানগুলি করলাম। তোমরা অবশ্যই খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করবে।